তো আমি এসে দেখি নজরুলের মাজার ভাঙার জন্য বুলডোজার টুলডোজার নিয়ে আসছে এবং উপরেরটা ভেঙে ফেলেছে। আপনারা দেখবেন এখন নজরুলের মাজারে গেলে যে উপরের একটা অংশ সাদা, এটা কিন্তু আগে লালই ছিল, কিন্তু সাদা করা হলো কেন? ওইটা ভাঙা হয়েছিল, ওইটা জোড়া দিয়ে কোনো রকম করে একটা জোড়াতালি দিয়ে দাঁড় করিয়েছে। যাই হোক, ওইখানে দাঁড়িয়ে আমি দুটো মানুষকে যোগাযোগ করতে পেরেছিলাম। মানে তখন বুলডোজার, আমরা সাত আটজন নজরুল সঙ্গীতের কয়েকজন খুবই ভালো শিল্পী ছিলেন, ডক্টর আশরাফ সিদ্দিকীকে আমি নিয়ে আসছিলাম। ডক্টর আশরাফ সিদ্দিকী স্যার বয়স্ক লোক, তিনি চলে আসলেন। আরও অনেককে পেয়েছিলাম, বেশিরভাগ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তো সেই সময় দুজন মানুষকে ফোন করলাম। তো একজন হলো আমাদের স্পিকার জমিরুদ্দিন সরকার, আর একজন হলেন মাহমুদ ভাই। মাহমুদ ভাইকে বললাম, মাহমুদ ভাই, এই সরকার যে ইন্ডিয়ার মানে একেবারে দাসস্য দাস, ইতরস্য ইতর, এই ইতরস্য ইতর গভর্নমেন্ট তো নজরুলের মাজার ভাঙতে আসছে। নজরুলের মাজার তো ছোটখাটো জিনিস না, এটা তো বাংলাদেশের মানুষের আত্মার সাথে সম্পর্ক, রক্তের সাথে সম্পর্ক। এটা কি করা যায়? আমি এখনই রিপোর্টার পাঠিয়েছি, ফটোগ্রাফার, রিপোর্টার টিপোর্টার দিয়ে মাহমুদ ভাই একদম ভরে দিলেন। আর স্পিকার সাহেব আমাকে জানালেন যে আমি ফকরাকে বলে দিয়েছি যে আপনারা যেসব ডায়লগ দিয়ে আসছেন সেই সব ডায়লগ নিয়ে থাকেন, নজরুলের মাজারের আর একটা ইটও যদি খসে তাহলে আপনাদের কোনো অবস্থা থাকবে না, বেখবর হয়ে যাবেন একদম। নজরুলের মাজার ভাঙতে গিয়ে আপনাদের নিজেদের মাজার রচিত হবে। সেই দিন মাহমুদ ভাইয়ের একটা মাত্র পত্রিকা, আর কোনো ভাইজান আমাদের পাশে দাঁড়ায়নি সেদিন। মাহমুদ ভাইয়ের আমার দেশ একটার পর একটা রিপোর্ট, সমাবেশে যা যা করা দরকার সমস্তটা করে সেদিন নজরুলের মাজার আমরা রক্ষা করেছিলাম। আজকে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। ডাক্তার জাহেদ, আমি নিজেই তার অনুরাগী, কাজেই ডক্টর জাহেদকে প্রশংসা করে তাকে ছোট করবো না, তিনি তার যুদ্ধ জারি রাখেন, এটি প্রার্থনা করি। এবং উপস্থাপক আমাদের এহসান মাহমুদ সহ সামনে ভাই এবং বোনেরা, এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ লোক দেখতে পাচ্ছি, ডক্টর আব্দুল লতিফ মাসুম এবং ডক্টর নাশিদ কামাল। বাহাদুর শাহ পার্কের নাম ছিল আন্টাঘর ময়দান। শত শত স্বাধীনতা পিপাসু মুক্তি সংগ্রামী সিপাহীদেরকে এখানে গাছে গাছে লটকে লটকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং মাসের পর মাস তাদের লাশগুলো নামতে দেওয়া হয়নি। বর্বরতার চূড়ান্ত করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ। এই আন্টাঘরকে পরবর্তীকালে উনিশশো সাতান্ন সালে বাহাদুর শাহ পার্ক করা হয়। এখনো আমাদের অনেক ভাই ব্রাদার ওটা ভিক্টোরিয়া পার্ক হয়, মানে ছোট লোক তো, বাহাদুর শাহ পার্ক বলতে ইজ্জতে লাগে।
তো যাই হোক, তো নজরুল এরকম একটা ব্যথা দীর্ণ সমাজে জন্মগ্রহণ করলেন, এটা গিফট অফ গড। এটাকে আপনার ইয়ে বলছে স্যামুয়েল ব্যাকেট বলছে ওয়েটিং ফর গডো, যে জাতি একটা গডোর জন্য ওয়েট করতেছিল। কি কারণে? একটা জাতি ধুলায় মিশে গেছে, পরাজিত, পরাভূত, নিগৃহীত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, একদম নিঃস্ব, রিক্ত, অত্যাচারিত, উৎপীড়িত একটা জাতি, যেটা আপনার ডাব্লিউ ডাব্লিউ হান্টার বলেছেন যে একশো বছর আগে ভারতবর্ষের কোনো মুসলমান গরিব ছিল, এটা চিন্তাও করা যায় না। আর একশো বছর পরে আমরা এমন করেছি ভারতবর্ষের কোনো মুসলমান শিক্ষিত আছে এবং সম্পদশালী, এটা এখন কল্পনাও করা যায় না। এই অবস্থায় একটা ধুলি ধূসরিত জাতির সামনে আলোক বর্তিকার মতো, দিক নির্দেশক বাতিঘরের মতো নজরুলের আবির্ভাব। তো নজরুলের আবির্ভাব আর অন্যদের আবির্ভাবের মধ্যে প্রেক্ষাপটে পার্থক্য আছে। নজরুল গণমানুষের সঙ্গে সম্পৃক্ত, জাতির রক্ত চলাচল প্রক্রিয়ার তিনি নায়ক। তো সেখানে কি হয়েছিল, তিনি কতগুলো কাজ করতে হয়েছিল। একটা জাতি আশাহীন, ভাষাহীন, দিশাহীন, লক্ষ্যহীন, মিশনলেস, ভিশনলেস, টার্গেটলেস হয়ে গেছে, ক্যাপ্টেনলেস। একটা সমাজ ক্যাপ্টেন ছাড়া জাহাজ চলে? চলে না। সমাজের এলিট শ্রেণীদের বিরাট অংশ দালালিতে ব্যস্ত। আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহে সারা ভারত, তখন এই ভারতের একটা শহরের নাম কলকাতা, এইখানকার বুদ্ধিজীবীরা সবগুলো ব্রিটিশের দালালি করেছে, আর ন্যাংটা হয়ে উন্মত্ত দালালি করেছে। নজরুল তো সেটা দেখেছিলেন। এই দালালদের শহরে থেকেও নজরুল নিজেকে কিভাবে এত পবিত্র রাখতে পেরেছিলেন, বিস্ময়কর ব্যাপার। এখানে নজরুলের অমলিন চেতনার জগৎ ছিল তাকে রক্ষা করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে নজরুলকে অনেকগুলো কাজ করতে হয়েছিল। একটা জাতির অচল, অবশ, স্থবির দেহে প্রাণীর সঞ্চার করতে হয়েছিল। একটা জাতির স্বাধীনতার প্রতি এগিয়ে যাওয়ার সাহস পর্যন্ত হারিয়ে ফেলেছিল, সেই সাহসের যোগান দিতে হয়েছে, তাকে প্রশিক্ষিত করতে হয়েছে, তার জন্য প্রয়োজনীয় খাদ্য সরবরাহ করতে হয়েছে, তার মানসিক কলোনিগুলো থেকে ছিকলগুলোকে টেনে বের করে তাকে মুক্ত মাথার মুক্ত চিন্তার মানুষে পরিণত করতে হয়েছে। তারপরে তাকে কি করতে হয়েছে, জাতীয় সাহিত্যের পাটাতন নির্মাণ করতে হয়েছে, জাতীয় সঙ্গীতের পাটাতন নির্মাণ করতে হয়েছে, জাতীয় সঙ্গীত সংস্কৃতির পাটাতন নির্মাণ করতে হয়েছে। এতগুলো দায়িত্ব একসঙ্গে, বাংলা ভাষা তো দূরের কথা, বিশ্ব সাহিত্য পড়ে দেখেন একসঙ্গে এতগুলো কাজ আর কাউকে করতে হয়নি। মানে তিনি জীবনটাকে পাল্টে দিলেন। নজরুলের জন্ম না হলে মুসলমানদের রেনেসা হতো না। আপনার কলকাতা কেন্দ্রিক যে বাবু কেন্দ্রিক বাবু কালচার, যে উনিশশো একুশ সাল যদি ধরি আমরা, তিনি কলকাতা ফিরলেন, সতেরো বছর বয়সটা খুব গুরুত্বপূর্ণ। সুকান্ত বলেছেন যে আঠারো, যে আঠারো বছর বয়স কি দুঃসহ স্পর্ধা নেয় মাথা তোলবার ঝুঁকি। আঠারো বছর, এই আঠারো বছরে একজন কবি যার বয়স তখন আঠারো, তিনি বিলেতে গেছেন ব্যারিস্টার হওয়ার জন্য, বিলেতে গেছেন ব্যারিস্টার হওয়ার জন্য এবং বিলেতি কায়দা কানুন রপ্ত করিবার অভিলাষা। আর এই বছর বয়স, এই বয়সে একটা আরেকজন কবি চুরুলিয়ার ফকির আহমদের পোলা দুখু মিয়া, তিনি চলে গেছেন কোথায়? যুদ্ধে। বাঁধন সেনগুপ্তের বই আছে একটা, সেটা দেখা যায় যে নজরুল যুদ্ধে গেছিলেন কি চাকরি করার জন্য? আমাদের কেরানি বুদ্ধিজীবী এদের মাথায় গেলে ঢুকবে না। নজরুল যুদ্ধে গেছিলেন সামরিক কায়দা কানুন রপ্ত করার জন্য, কারণ তিনি সশস্ত্র সংগ্রামে বিশ্বাস করতেন। মৌলানা ভাসানী যেমন বলছেন যে আমি অহিংসা টহিংসার ধার ধারি না, বিপ্লব কোনো অহিংসতার বাণী নয়। বিপ্লব হলো সমগ্র একটা বিরাজমান সমাজ ব্যবস্থাকে সমূলে ধ্বংস করে তার উপরে নতুন সমাজ ব্যবস্থা প্রবর্তন করা। সেই কাজে নজরুল গেছিলেন। অতএব নজরুলের ব্যারিস্টার হওয়ার দরকার হয়নি, নজরুল চলে গেছে যুদ্ধে শেখার জন্য, পরবর্তীকালে এসে প্রশিক্ষিত করবে জনগণকে। তো নজরুল আসেন কোন সময়গুলোতে? বিশের দশক, গনগনে আগুন তখন, অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন, মহাত্মা গান্ধী, মৌলানা মোহাম্মদ আলী জওহরের নেতৃত্বে সারা ভারত এক ধরনের অস্থির অবস্থায়, সেই অবস্থায় সেই আন্দোলনকে বেগময় করা, বাংময় করা, অগ্নিময় করা, ঝড়ের ঝঞ্ঝার মতো কালবৈশাখী টর্নেডো নিয়ে এই সময়টাকে নজরুল দুই হাতে ব্যবহার করেছেন। এবং আপনি দেখেন যে তিনি বলেছে অনেকে যে নজরুল হলো একমাত্র কবি যে ভারতের সেই আন্দোলন, দুটো গুরুত্বপূর্ণ আন্দোলন, এই দুইটা আন্দোলনের প্রধান মুখপাত্র হয়েছিলেন এবং একাই আগুনের ফুলকি ছোটাচ্ছেন। আগুন আগুন। অচিন্ত্য কুমার সেনগুপ্ত লিখেছেন যে বিদ্রোহী পড়িয়ে মনে হলো যে আমি আমার শরীরে আগুন ধরিয়ে গিয়েছে, আমি ছুটিলাম পথে, বন্ধুদের কাছে দেখ কি লিখছে, যাই দেখি কলকাতা শহরে যানজট লেগে গেছে, বিদ্রোহী পড়তেছে মরে মরে ছেলে মেয়েরা, ড্রামের উপরে দাঁড়ায় দাঁড়ায় চোঙ্গা লাগায় লাগায়। কমিউনিস্ট পার্টির ভিত্তি স্থাপনকারী দুইটা ব্যক্তি, একজন কমরেড মোজাফফর আহমদ, আরেকজন kazi nazrul islam। এই কমিউনিস্ট পার্টির ম্যানিফেস্টো এবং গঠনতন্ত্র দুটাই নজরুলের প্রণয়ন করা ছিল। এই খবর জানে? জানে না, কারণ উনি তো সোনার চামচ মুখে নিয়ে জন্মায় নেই। অতএব তাকে মান সম্মান দিলে আমাদের হুমায়ুন আজাদদের খুবই সমস্যা হতো, খুবই সমস্যা। তো কারণ নজরুল পরিষ্কার, যেথায় মিথ্যা ভণ্ডামি ভাই করবো সেথায় বিদ্রোহ, জামা ধরা দামা ধরা মরণ ভীতু চুপ রহ। ক্লিয়ার কথাবার্তা। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন। আজকে যারা ছেলে ছেলেদের কাণ্ড কারখানার দিকে ভয় পাচ্ছে, এরা হলো শাস্ত্র শকুন। শাস্ত্রের শকুনগুলো সবসময় হে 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 পেঁচা রাষ্ট্র করে বেড়ায় পেলে কোনো ছুতা, জানো না সূর্যের সঙ্গে আমার শত্রুতা।
নজরুল বলছে যে তিন তিরি গাছের জোনাকির দল চাঁদের নিন্দা করে কেবল। তিন তিরি গাছের তেঁতুল গাছের ঝোপের মধ্যে জোনাকি চাঁদের নিন্দা করে, কি ছোট লোক দেখো, আর আমি কত সুন্দর, কত আলো, আমার সুইট। তো জোনাকি পোকার নিন্দা মন্দ করছে নজরুলকে সারা জীবনই, তাতে নজরুলের কি যায়? গান্ধীকে ছাড়েন নাই তিনি। গান্ধীকে নিয়ে বলেছেন যে সুতা কেটে মোরা স্বাধীনতা চাই, বসে বসে কালগুনি, জাগরে জোয়ান, বাদ ধরে গেল মিথ্যার তাঁতবুনি। ভাই শেষ করে দিচ্ছি, ভয় পাবেন না। নজরুলের সৈনিকরা জানে মাঠে লড়াই করতে হয়। আপনি বাড়িতে বসে, আমাদের হুজুরদের একটা অংশ আছে, বাড়িতে বসে আল্লাহ হাসিনার আযাব থেকে তুই আমাদেরকে বাঁচা বললে বাড়িতে যে ভাবিরে নিয়ে ঘুমায় পড়বে। আল্লাহর ঘরে সব দায়িত্ব, এটা কোনো কথা হলো কাণ্ডজ্ঞানের? আপনি কিছু করবেন না, সব আল্লাহর দায়িত্ব কেন? আল্লাহ কি আপনার শক্তি দেয় নাই? আচ্ছা, বিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ কি? উনিশশো সাল থেকে দু হাজার সাল পর্যন্ত যে একশো বছর, এই একশো বছর বিশ্ব সাহিত্য তন্ন তন্ন করে আমি দেখেছি এবং অনেকে এখন স্বীকার করবেন, সেটা কি? সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ হলো, সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ হলো গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। এইটা হলো বিংশ সাহিত্যের সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ, বিশ্ব সাহিত্যেরও। তো এই মানুষ, নজরুলের সবচেয়ে বেশি, নজরুলের মতো করে মানুষ এবং মানবতার পক্ষে এত কথা বিশ্ব সাহিত্যে কেউ করেন নাই। নজরুলের সময়কার পৃথিবীকে Mayakovsky, Maxim Gorky, Hristo Botev, Nazim Hikmet, Pablo Neruda, তারা তো একমাত্রিক। নজরুল তো বহুমাত্রিক, নজরুল তো বর্ণালী, রংধনু, ভার্সেটাইল জিনিয়াস। তো সেই নজরুল মানুষ এবং মানবতার পক্ষে নজরুলের চাইতে বেশি কথা কেউ আর কোনোদিন উচ্চারণ করেনি। একই কথা স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি শব্দ সফল এবং শিল্পসম্মত শব্দ। পরাধীনতার বিরুদ্ধে নজরুলের চাইতে বেশি কথা কেউ কখনো বলেন নাই। প্রবলেম এর বয়ান তৈরি করতে হবে। পনেরোই আগস্টের যারা কাণ্ডটা করেছিল তারা ধ্বংস হয়েছে কেন জানেন? তাদের পক্ষে কেউ দাঁড়ায় নাই। যখন বিপদ আসলো সব সুবিধাবাদীরা কেটে পড়ছে, ফাঁসিতে ঝুললো সামান্য কয়েকজন লোক। শুধুমাত্র বয়ান তৈরি করা, লিটারেচার তৈরি করা হয়নি বলে। যদি সেটা করা গেত, করা যাইতো, তাহলে পরবর্তীকালে তেসরা সাতই নভেম্বরের পরাজিত শক্তি বাংলাদেশ দখল করতে পারত না। তো এখন আমি মনে করি এই বিপ্লবী কর্মকাণ্ডগুলোকে জন্য বাংলা একাডেমি, তারপরে শিল্পকলা একাডেমি, অমুক তমুক, বিটিভি, তারপর পঞ্চাশটা টেলিভিশন, পঞ্চাশটা টেলিভিশনে পঞ্চাশটা নাটক হয়নি কেন এখনো বিপ্লবের উপর? কেন শিল্পকলা একাডেমিতে তিরিশটা নাটক আমরা পাই নাই? কেন বাংলা একাডেমি সহ বিভিন্ন প্রতিষ্ঠান জন্য কাজ লাগানোর লোক নামায় দেওয়া হয় নাই কেন?
কেন এখনো আমার একশোটা সঙ্গীত পাইনি আমরা? কেন এই যে পত্রিকার যে এক তারিখ থেকে তিরিশ পাঁচ তারিখ পর্যন্ত যে ক্লিপিং গুলো আগস্টের, এই পত্রিকার কাটিং গুলো দিয়ে একটা প্রামাণ্য গ্রন্থ করা যায় না, এগুলো সিরিজ করা যায়। এটা করা হয়েছে পৃথিবীতে সব দেশে, হয় না। শহীদদের উপরে বই বের করার উদ্যোগ নেওয়া হয়নি, হয়তো হয়েছে, আমি জানি না, উপদেষ্টা মহোদয় ভালো বলতে পারবেন।